নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Gyan চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এমন বিশেষ পাঁচটি চিহ্নের কথা আপনাদেরকে বলতে চলেছি, যে চিহ্নগুলি যদি আপনাদের নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। ফলে সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। সাধারণত এই চিহ্নগুলি ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের প্রতি খুশি হয় তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা শরীরে দেখা যায়। অনেক মানুষ আছেন যারা হয়তো এই চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন, আবার অনেকে হয়তো বুঝেই উঠতে পারেন না যে এই চিহ্নগুলি কোনো দৈব চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে কৃপা করে এই চিহ্নগুলি প্রদান করেছেন। তাই আজ এই ভিডিওটিতে এমনই বিশেষ পাঁচটি চিহ্নের কথা আপনাদেরকে বলবো, যে চিহ্নগুলি যদি আপনার মধ্যে দেখতে পান বা নিজের শরীরে দেখতে পান বা অন্য কারোর শরীরে দেখতে পান, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছেন। এর জন্য আপনার সকল দুঃখ কষ্ট কেটে গিয়ে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, অনেকদিন ধরে পূজা পাঠ বা প্রার্থনার ফলে ভগবান যখন তার ভক্তের প্রতি প্রসন্ন হন তখনই তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে ভগবান তার উপরে প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে আধ্যাত্মিক উন্নতি হতে চলেছে এবং সে কখনো সাধারণ মানুষ নয়। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে ওই পাঁচটি বিশেষ চিহ্ন কি কি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে আসুন এক এক করে জেনে নেওয়া যাক এই পাঁচটি চিহ্ন কি কি। প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যাওয়া। আপনি যদি কোনো দৈব পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তার চোখের মধ্যে এক দৈব আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ভগবানের প্রার্থনা, নাম জপ, ধ্যান ইত্যাদি করে তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক সুন্দর আকর্ষণ সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধাভাব জেগে ওঠে, তার চোখে এক কমল ভাব ফুটে ওঠে, যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। যদি এরকমটা আপনারও সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিক থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন ও আপনার ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দৈবভাব প্রত্যক্ষ করা। এ ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে কৃপা করেন, তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এ ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের মধ্যে এই দৈবভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে। এবং যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখের মধ্যে একটা দৈবভাব ফুটে উঠেছে এবং এটি তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন, যেটির মাধ্যমে ভগবান সুখ সমৃদ্ধি আসার সংকেত দেন। তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরের আশপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দৈব সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এই কথা বলা হয়েছে, যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দৈব গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে থাকা অন্য যোনি থেকে বিভিন্ন আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। এই সুন্দর গন্ধ এসব দৈব আত্মা থেকেই নির্গত হয়। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে বেরোনো শুরু হয় এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পায়। চতুর্থ যে চিহ্নটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি আপনি নিজের শরীরে পাবেন না, এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে গিয়ে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় যে কুকুর হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায়, কিন্তু আপনি যখনই তার সামনে যান তখন সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করে। এবং এটি সব প্রাণীটির সাথে হয়। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটিও নিজে থেকেই আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে, ভগবানের দৈব শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে সেই দৈব শক্তি অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে তারা অত্যন্ত আনন্দ বোধ করবে। পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চিহ্ন, যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে।
যখন আপনার প্রতি ভগবান কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন আপনার দুই ভুরু যুগলের মাঝখানে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটি নিজে থেকেই চিনচিন করা শুরু করে। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে। বন্ধুরা, এই সংকেতটি অত্যন্ত বড় একটি সংকেত, যা বোঝায় আপনার আধ্যাত্মিক জীবনে অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথেই নিয়ে যাওয়ার জন্য কৃপা করছেন। এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে। তাহলে বন্ধুরা, যদি এই ধরনের সংকেত আপনিও কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনাকে আধ্যাত্মিক জীবনে উন্নতি করার জন্য সাহায্য করছেন। আপনিও যদি এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত কোনোদিনও পেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দরজা খুলে দেয়। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। সবাই বলে একজন চলে গেলেও জীবনটা থেমে থাকে না, কিন্তু সত্যি এটাই, জীবনে হাজার কেউ এলেও ওই একজনের শূন্যতাটা থেকেই যায়। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসতে পারো, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না। কারণ পৃথিবীর কাছে তুমি হয়তো কিছু নাও হতে পারো, আবার কারো কাছে তুমি হয়তো তুমি তার পৃথিবী। কষ্ট কখনো কাউকে কষ্ট দেয় না, সুখী মানুষকে কষ্ট দেয়। তাই সুখের পিছনে ঘুরে সময় নষ্ট করা মানে দুঃখকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কিছুই নয়। সোনা এবং লোহার মধ্যে কোনটি সবচেয়ে বেশি বহুমূল্য? সবাই বলবে সোনা, ঠিকই, কিন্তু সোনার জিনিসকে আমরা লোহার সিন্ধুকে রাখি। তাহলে কোনটার উপর আমাদের ভরসা বেশি, সোনার নাকি লোহা? ভগবান বলেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে দাও, তাহলে তুমি ঘুম থেকে ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করে দেব। যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে নিন। আর যদি আপনি কারোর দ্বারা কষ্ট পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করে দিন এবং সব দুঃখ ভগবানকে সঁপে দিয়ে নিশ্চিন্তে থাকুন। বিশ্বাস করুন, এতে আপনার জীবন অনেক সুখ শান্তিতে ভরে উঠবে। প্রার্থনা আর ধ্যান দুটোই আমাদের জীবনে খুবই অপরিহার্য, কারণ প্রার্থনার মাধ্যমে ভগবান আপনার কথা শুনবে আর ধ্যানের মাধ্যমে আপনি ভগবানের কথা শোনেন। গীতায় বলা হয়েছে, যদি আপনি কোনো ব্যক্তির মধ্যে ভালো কিছু দেখতে পান তাহলে সে ভালো নয়, ভালো আপনি, কারণ তার ভালো দিকটা দেখার দৃষ্টি আপনার কাছেই আছে। দুর্বৃত্ত মানুষদের যদি শুধু উপদেশ দিয়ে কাজ হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনো মহাভারতেই হতে দিতেন না। আমাদের কাছে যেটা আছে তার আনন্দ আমরা তখনই অনুভব করতে পারি যখন আমরা সেই চিন্তা ছেড়ে দিই যে আমাদের কাছে কি নেই। যে কোনো সমস্যার মাত্র দুটো সমাধান থাকে। প্রথমটি হলো হাল ছেড়ে দেওয়া, আর দ্বিতীয়টি হলো সমস্যার মোকাবেলা করা।
ভালো সময়ের অপেক্ষায় যে বসে থাকে তার জীবন থেকে কখনো খারাপ সময় যায় না। ভালো সময় নিজে থেকে কখনো আসে না, তাকে নিয়ে আসতে হয়। প্রকৃত বড় মানুষ সে যার সামনে কোনো মানুষ নিজেকে ছোট অনুভব করে না। আপনি সফল হতে চাইলে জীবন আপনার অনেক পরীক্ষা নেবে, যাচাই করবে এবং আপনাকে সেসব পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নহি জ্ঞানী ন সাদৃশ্য পবিত্রাণম বিদুতি। এই সংসারে জ্ঞানের সমান পবিত্র আর কোনো সাধনা হতে পারে না। আর জ্ঞান লাভের ইচ্ছা থাকলে তবেই জ্ঞান লাভ করা সম্ভব হয়। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।